Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে নটা বাজতে যায়। একটু আগে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাতে সবেমাত্র ফিরেছি মায়ের কাছ থেকে। শরীরটা বিশেষ একটা ভালো নেই, তাই মায়ের কাছে গিয়েছিলাম দুটো দিন। দুটো দিন কাটিয়ে আজকে ফিরলাম। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো সেই জন্য মাম্মা এবং তোমাদের দাদাভাই দুজনেরই ছুটি রয়েছে। তো ভাবলাম আজকে থেকে একটা আজকে একটা ব্লগ শ্যুট করা যেতে পারে, তো সেই কারণে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো সঙ্গে থাকো। এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম। আর চলো কি কি করছি সব কিছুই থাকছে এই ব্লগে। অ্যাকচুয়ালি সাইনাসের সমস্যা আমার ছিল না, হঠাৎ ঠান্ডা লেগে সাইনাসের সমস্যাও দেখা দিয়েছে। তো সেই জন্য শরীরটা খুব একটা ভালো নেই, জানি না কতদূর কি করতে পারবো। চলো তবুও যেটুকু কাজকর্ম করছি সেইটুকুই শেয়ার করব তোমাদের জন্যে। তোমরা অবশ্যই দেখতে থাকো আমার ভিডিওটা স্কিপ না করে।
যেহেতু ছুটির দিন, আর ওই যে বললাম মায়ের বাড়ি থেকে কালকে অনেকটা রাতে ফিরেছিলাম, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। এবার সেই দেরি হওয়াটাকে তো মেকআপ দিতে হবে, কেননা রান্না বান্নাও করতে হবে। তাই রান্নাঘরে ঢুকে সবার আগেই বসিয়ে দেবো ভাত। ভাতটা হয়ে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাগুলো করে নিতে আর বেশি সময় কিন্তু লাগে না। তো চা খাওয়াও আমার হয়নি, চাও খাবো। চলো এখন ভাতের চালটা মেপে সবার আগে ভাতটাকে বসিয়ে ফেলি।
চলো এখন দাঁড়ালাম ব্রেকফাস্টের প্রিপারেশন নিতে। কি করব কি করব কি করব ভেবে ভাবলাম মা কালকে একটু ভাত পাঠিয়ে দিয়েছিল, সেই ভাতটাই আজকে একটু ভাত ভাজা মতন করব, সেটাই খাবো আমি আর তোমাদের দাদাভাই ব্রেকফাস্টে। মানে যত কিছু সহজে রান্না করা যায় সেটাই আমার পক্ষে মনে হয় করাটা এখন সুবিধার হবে, তো সেই জন্য।
এ নাও, এ নাও।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে আসলাম গাছগুলোতে জল দিতে। যদিও বর্ষাকালের ভ্লগ, আজকের ভ্লগটা রথযাত্রার ভ্লগ দেখতে চলেছ তোমরা, তার মানে তো পুরোপুরি বর্ষাকাল। কিন্তু কি করব বলো, বর্ষাকালে বর্ষার দেখা ওই সময়টায় কিন্তু খুব একটা বেশি ছিল না। পরের দিকে অবশ্য দেখলাম এবছর প্রচুর বৃষ্টি হয়েছে। আর যেহেতু আমি ভীষণই অনিয়মিত ইউটিউবে, সেই জন্য এত পুরনো ব্লগগুলোকেও একদম অসময়ে তোমাদের সামনে আনতে হচ্ছে। কিছু করার নেই, আর কি করব বলো, সমস্ত ব্যস্ততা সামলে আর সুযোগ বা সময় দুটোর কোনোটাই হয়ে ওঠে না যে প্রতিদিন প্রতিনিয়ত ব্লগ আনবো। আর চলো এখন একটু গাছগুলোতে জল দিয়ে নিই, ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে আবার দুপুরের রান্নাবান্নাও আমাকে কিন্তু করতে হবে।
চলো এখানে দেখো আমার আমের টকটা, পাতলা আমের টক রেডি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু নামিয়ে
আজ যেহেতু ছুটির দিন, আমার মাম্মা কিন্তু চিকেনের দাবি রাখেই, চিকেন হোক বা মাটন হোক, কিন্তু তবুও চিকেনটাই যেহেতু বেশি খাওয়া হয়, তো আজকেও তার অন্যথা নয়। ছুটির দিন দেখে দাঁড়িয়ে পড়েছি আমি কিন্তু চিকেন রান্না করতে। আর আমের চাটনি করে নিয়েছি আগেই, তোমরা দেখতেই পেয়েছো। আমের এই পাতলা চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে খাওয়া দাওয়ার শেষে। তো চলো এখন চিকেনটাকে কষিয়ে নিই। ইন ডিটেলে আর রান্নাবান্না বেশি কিছু শেয়ার করব না, কারণ আজকের ব্লগটা আরও অনেক কিছু দিয়ে সাজানো। অবশ্যই তোমরা কিন্তু পুরো ব্লগটা কন্টিনিউ করো।
এখানে আমার চিকেন একদম রেডি হয়ে গেছে। আর মাম্মার জন্য একদম এইরকমভাবেই এখন চিকেন রান্না করতে হয়, না হলুদ না লঙ্কা, তাতে কিচ্ছু দেওয়া যাবে না, জাস্ট সিম্পল চিকেনের ঝোল। দেখতেই পাচ্ছ, এটাকে এবার নামিয়ে নেব।
সকালবেলা বেরিয়ে তোমাদের দাদাভাই গ্রসারির বেশ কয়েকটা জিনিস মানে বাজার করে নিয়ে এসেছে। চিন্তা করলাম রান্নাবান্না কমপ্লিট করে তারপরেই সেগুলোকে ঢেলে নেব। তো আগে পঁচিশ কেজির বস্তা আনা হতো চালের, এখন আর পঁচিশ কেজির বস্তা আনি না, কেননা শেষ হতে অনেকটাই সময় লাগে, আর চালে অনেক সময় বেশি পুরনো হয়ে গেলে পোকা টোকাও ধরে নেয়। তো সেই জন্যে এখন আর পাঁচ কেজি ছ কেজি যেমন যখন দরকার হয় তেমনই চাল নিয়ে আসা হয়। চলো আমি সমস্ত জিনিসপত্রগুলো একে একে কৌটোয় ভরে ভরে রাখি। আর ওই যে পেছনে ব্যাগ দেখছো, তার মধ্যেও বেশ কিছু গ্রসারির আইটেম আছে, সেগুলোও তুলতে হবে। আর মাম্মা আজকে রথযাত্রা যেহেতু আঁকাঝোঁকা করতে একদম ভীষণ রকমের ব্যস্ত, জগন্নাথ আঁকতে মাম্মা আজকে একদম সকাল থেকেই বসে পড়েছে। চলো আমি কাজকর্মগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেলের প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি দর্শককে, সাবস্ক্রাইবারকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে রইল রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
রথযাত্রা।
এই যে দেখো রেডি হয়ে গেছি। রথের দিন একটা নতুন শাড়ি আমি প্রত্যেক বছরই ভাঙি, এই বছরও পরে নিয়েছি। আর ওইখানে রয়েছে মাম্মার রথ। ঘড়িতে অনেকখানি সন্ধেই হয়েছে, প্রায় সাড়ে সাতটা মতন বাজতে যায়। আর এখন বসবো কিন্তু মামার রথটাকে একটুখানি সাজিয়ে গুজিয়ে দিতে। আর তারপরে বাবুও আসবে, বাবুকে নিয়ে মাম্মাকে নিয়ে যাব একটুখানি। আহ কয়েকটা কেনাকাটিও রয়েছে, ছোট্ট একটা রথের মেলাও বসে আমাদের এখানে, সেটার সঙ্গে একটু ওদেরকে আহ ঘুরিয়ে নিয়ে আসবো সেখান থেকে। তো চলো এখন আমি বসি একটু রথটা সাজাতে। তোমরা যেভাবে সকাল থেকে দেখছিলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চলো আমি এখন এই যে মাম্মা সব নিয়ে এক এক, মা ফ্রিজ থেকে ফুলটা নিয়ে আসো, যাও ধূপকাঠি রাখো, ফ্রিজ থেকে ফুলটা নিয়ে এসো, যাও। চলো সাজাতে বসি।
তো চলো, এই যে চলে এসেছে আমার ছেলে।
চলে
আর সেদিনকে এই সানগ্লাসটা কিনে নিয়েছিল, এই সরি চশমা, এইটা সানগ্লাস কিনতে গিয়ে এইটাই কিনে দিয়েছিলাম।
সানগ্লাস না এটা।
আর এখানে রথ আমাদের সাজানো হয়ে গেছে, ভোগও নিবেদন করে দিয়েছি। একটু অপেক্ষা করব, রথের দড়িটা টানবো, একটু রথটাকে টানবো, টেনে কিন্তু আমরা একদম রেডি বেরিয়ে যাব। কালকে আবারও স্কুল রয়েছে। আর বাবুর রথটা তুমি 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 সাজিয়ে এসছো রথটা। আচ্ছা আচ্ছা, আমাকে কেমন লাগছে সেটা একটু বলো।
কেমন
এদিকে তাকাও, দেখো,
ভালো লাগছে।
আমি এইটা খেলতে পারি, আমি ক্যারাম খেলতে পারি না, আমি লুডো খেলতে পারি।
চলে
একটা চুমু
বলিস না, দাঁত বসে গেছে।
বসে গেছে দা। আমার লিপস্টিকটা হাত দে, হাত দে, হাত দে। আস্তে আস্তে টানো, হ্যাঁ ব্যাস, বেশি জোরে টান। বাবাকে ডাক, বাবা। হ্যাঁ
আট, আট, নয়,
গোলাপ দাও,
নয়, সব দেবো, বেশি গোলাপ।
গোলাপ দিয়েছো না গোলাপের পাপড়ি দিয়েছো?
গোলাপ তো এটা দশ পাঁচ টাকা, তাহলে পাউড়ি দিচ্ছি, তা ভুলই গেলাম বলে।
আচ্ছা,
নয়, দশ, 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 এগারো, এগারো, তিন, চার, পাঁচ।
হুম হুম। কাল আবার বিপত্তারিণী পুজো, সেজন্যে একবারে বেরিয়েছি রথের মেলাতে। তার আগে তেরো রকমের ফুল, আর এখন কিন্তু চলে এসেছি ফলের দোকানে তেরো রকমের ফল নেব বলে। আর নিতে হবে তেরো রকমের মিষ্টি, তেরোটা পান, সুপুরি, এই সব কিছু। তো চলো একটু একটু করে তোমাদের সঙ্গে সেটুকুও শেয়ার করলাম। চলে এসেছি রথের মেলাতে, এসেই জগন্নাথ দেবের দর্শন, জগন্নাথ দেব, বলভদ্র, বোন সুভদ্রা। আমাদের গোরাবাজার অঞ্চলটাতেও একটা রথতলা বলে জায়গা আছে, সেখানে রাস্তার উপরেই রথের মেলা বসে। কিন্তু ছেলের ইচ্ছে যে ওই ছোট মেলাতে যাবে না, ওখানে বেশি কিছু বসতে পারে না, যেহেতু গাড়ি চলাচল করে, খুবই কম গুটি কয়েক ছোট ছোট বাচ্চাদের খেলনার দোকানই বসে। তো ছেলের ইচ্ছে ছিল নাগের বাজারে যে মেলাটা অনেকটাই বড় হয় সেই মেলাতেই যাবে। আর ছেলের ইচ্ছে পূরণ করতে ভিড় ঠেলে একেবারে ছেলে মেয়ে বর সবাইকে নিয়ে চলে এসেছে কিন্তু নাগের বাজারে রথের মেলাতে। আর দেখতেই পাচ্ছ তোমরা ক্রাউড কতখানি। তো গাছপালা, মাটির জিনিসপত্র, আরও অনেক কিছু দরকারি প্রয়োজনীয় নিত্য ব্যবহার্য জিনিস বিক্রি হচ্ছে। তো ছেলের আমার পছন্দ হয়েছিল একটা জলের বোতল, সেটা হচ্ছে মাটির যে জলের বোতলগুলো হয় সেগুলো, তো সেগুলোও কিনবো, তোমরা দেখতেই পাবে। আগে আগে ভ্লগটা কন্টিনিউ করো। আর মাম্মার তো চাবির রিং যেখানেই যায় সেখানেই মাম্মাকে কিনতে লাগে। তো বেতের জিনিসপত্র, কাঠের জিনিসপত্র, নানান রকম ইউটেন্সিল, নানান জিনিস বিক্রি হচ্ছিল মেলায় যেমন হয়। তো চলো একটু মেলাটা দেখিয়ে ঘোরাই তোমাদেরকে, তারপরে ভ্লগটা শেষ করে দেবো।
অসামাজিক কাজ করে আমরা মেলার কালচারটাকে নষ্ট করব না। যে সুশৃঙ্খলভাবে আমাদের এই নাগের বাজার মেলার একটি নাম, এবং তারা প্রচুর জিনিস এই মেলা থেকে কেনাকাটি করে তারা ফিরে যান।
বোতল কত করে? বোতল দেড়শো, দেড়শো
প্রত্যেক বছর আমাদের এই বাবুতলা অঞ্চল বাবু সর।
হুম।
তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস সহ তৃণমূল মহিলা কংগ্রেস।
মেলায় ঘুরতে ঘুরতে বেশ অনেক কিছুই কেনাকাটি করেছি, সেই সব কিছুকে হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ যেমন ভিড় তেমন গরম, দুটোই কারণ তার। আর মেলা থেকে বেরিয়ে আসার সময়তে এই মডেলিং ক্লে তৈরি করা কতগুলো অর্নামেন্টস এত পছন্দ হলো যে সেখান থেকে কিনেও নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় ব্লগে কিছু আর শেয়ার করা নেই। পরে যখন পরবো অবশ্যই তোমাদের দেখাবো। আশা করি ব্লগটা ভালো লেগেছে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। টাটা।